অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা চলাকালীন প্রতিবাদ জানিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ চিকিৎসক ডাক্তার রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার পর থেকে বারবার নোটিশ পাঠাচ্ছে রাজ্য মেডিকেল কাউন্সিল, এমনই অভিযোগ তার। চিকিৎসক দাবি করছেন তার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। যদিও রাজ্য মেডিকেল কাউন্সিল জানিয়েছে এখনো পর্যন্ত কোনো জবাব মেলেনি তার তরফে। এদিকে ভবানীপুরে ওই চিকিৎসকের বাড়িতে দেখা করতে যাওয়ার পথে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পুলিশি বাধার মুখে পড়তে হয়। এই ঘটনার প্রতিবাদে সরব বিজেপি নেতৃত্ব। বিষয়টি নিয়ে রাজ্য রাজনীতিতে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
আমাদের পশ্চিমবঙ্গ দিবসে বাধা দেওয়ার পর পুলিশ আমাদের মানুষের বাড়িতে যেতে পর্যন্ত বাধা দিচ্ছে। আপনারা জানেন যে কেলগ কলেজে, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কেলগ কলেজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন। দিবস পালন করার পর আমি একা আমার কনভয় নিয়ে ডক্টর রজত শুভ্র মুখার্জির বাড়িতে যাচ্ছিলাম। সংযোগবশত তার বাড়ির অ্যাড্রেস হচ্ছে one eighty six C Harish Mukherjee road, opposite twenty three Durga মন্দির, দুর্গা টোয়েন্টি থ্রি পল্লী দুর্গা মন্দির, অর্থাৎ অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে। সেই জন্য আজকে আমাকে রাস্তার মাঝখানে আটকে দেওয়া হয়েছে। দক্ষিণ কলকাতার মতো এত বিজি একটা জায়গা, সেটাকে আটকে রাখা হয়েছে ঘন্টার পর ঘন্টা। এখানে প্রশাসন নিজেরা জ্যাম করে রাখছে। একজন মানুষের বাড়িতে যাব তো আমি একা, আমার বিজেপির পার্টির কর্মীরা যাবে না, কেউ যাবে না, শুধু আমি যাব, আমার জেলা সভাপতি যাবে, আমাদের রাজ্যের নেতারা যাবে। তারপরেও পুলিশ যেভাবে এই রাস্তা বন্ধ করে আমাকে আটকানোর চেষ্টা করছে, এটা মানুষের যে অধিকার, সেই অধিকারের হনন বলে আমার মনে হয়। সংবিধান থেকে দেওয়া যে অধিকার, সেই অধিকারের হনন।